তবলিগ জামাত বলেন, যত ইসলামিক দলগুলো বলেন, যত ওলামা বলেন, যত তোলাবা বলেন, যত টুপিওয়ালা বলেন, যত দাড়িওয়ালা বলেন, সবার একটাই মাকসাদ জান্নাত। সবার একটাই রাস্তা, জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের পথে আনা। কুকুর যেমন যাহা একটা আগুনের মধ্যে যখন পুড়তে থাকে, একটা কুকুর যখন আগুনের মধ্যে পুড়তে থাকে, ওখানে যত মানুষই থাকুক না কেন, তার মধ্যে যার মধ্যে মানুষত্ব বোধ আছে সে অবশ্যই কুকুরটাকে বাঁচানোর চেষ্টা করবে। যখন ওই কুকুরটাকে বাঁচানোর চেষ্টা করবে, যখন বাঁচাবে, ওই আগুন থেকে ফিরিয়ে যখন উপরে নিয়ে আসবে, আগুন থেকে বের করে নিয়ে আসবে, যেরকম ওই কুকুরটাকে বের করে তার কষ্ট হয়েছে, মুজাহাদা করেছে সে, এরপরে কুকুরটা বের হওয়ার পরে যদি কুকুরটা ওই মানুষটাকেই কামড় দেয়, অন্য কাউকে কামড় দিল না, ওই মানুষটাকেই কামড় দেয়, এই মানুষটার যেমন কোনো জায়গায় দুঃখ প্রকাশ করার মতো জায়গা থাকে না, তদ্রূপ ভাবে এই জাতির রাহবার ওলামায়ে কেরামগণ যখন হকের বার্তা নিয়ে প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে হাজিরা দেয়, বার্তা নিয়ে পৌঁছে দেয়, বার্তা চিঠিগুলো পৌঁছে দেয়, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া হাদিসের অনুযায়ী যে চিঠিগুলো পৌঁছে দেয়, এরপরে যে মানুষগুলো এই ওলামায়ে কেরামদের উপর মিথ্যা, অবৈধ মিথ্যা যেই মন্ত্রগুলো লুটায়, যে মিথ্যা তুহবাতগুলো দেয়, এই ওলামায়ে কেরামের তদ্রূপ কোন জায়গায় এই কষ্টগুলো শেয়ার করবে, জায়গা খুঁজে পায় না তারা। আমরা আপনাদেরকে জাহান্নামের পথ থেকে ফিরিয়ে জান্নাতের পথে আনতে চাই। প্রত্যেকটা ওলামা সমাজ, প্রত্যেকটা টুপিওয়ালা সমাজ এটাই চায় যে একটা মানুষ জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে আসুক, এটাই আমরা চাই। টাকা মূল মাকসাদ না, স্বপ্ন, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, এগুলো আমাদের স্বপ্ন না। আমাদের স্বপ্ন ছোট্ট একটা জীবনযাপন করব আপনাদের সঙ্গে, ইসলাম শরিয়াহ অনুযায়ী জীবনটাকে পরিচালনা করব, নিজে ইসলামের উপর চলবো, মানুষকে ইসলামের উপর চালাবো, এটাই আমাদের টার্গেট, মূল মাকসাদ এটা। তবলিগ জামাত বলেন, যত ইসলামিক দলগুলো বলেন, যত ওলামা বলেন, যত তোলাবা বলেন, যত টুপিওয়ালা বলেন, যত দাড়িওয়ালা বলেন, সবার একটাই মাকসাদ জান্নাত। সবার একটাই রাস্তা, জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের পথে আনা। সুতরাং ওলামা একরামের সঙ্গে কেউ খারাপ আচরণ করবেন না। ওলামা জাতির রাহবার, সিরতাজ, নবীর ওয়ারিস, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, প্রত্যেকটা আলেম হচ্ছে নবীগণের ওয়ারিস। সুতরাং ওলামা একরামের সঙ্গে কেউ কখনো খারাপ ব্যবহার করবেন না।
रब्बे मुस्तफ़ा तू मुझे हज पे।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো কিছুর সাথেই থাকুন। ধন্যবাদ।